হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ নববর্ষ। আজকে বছরের প্রথম দিন আর আমরা আজকে চলে এসেছি সেনকো গোল্ড। মামের জন্য একটু গোল্ড নেব। মামের জন্য আমরা কি গোল্ড নিচ্ছি তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
মাম দেখি তুমি কি কি পেয়েছো। আমাদের গোল্ড কেনা হয়ে গেছে। মা তোমাকে কি দিয়েছে দেখো আমাকে একটু।
চলো
এই দেখো আমাদেরকে ফুটি, কেক, একটা জলের বোতল দিয়েছে। আর এই গোল্ড কিনেছি, গোল্ডের প্যাকেটের মধ্যেও মিষ্টির প্যাকেট আছে, ওটা বাড়িতে গিয়ে দেখবো কি আছে।
ওটা ব্যাগেরটা
কি বের করেছো তুমি এটা?
হ্যাঁ হ্যাঁ
দেখো
ওরে বাবারে, কিনা অনেক লোক।
গোল্ড কিনে আবার চলে এসেছি আমরা বাজার কলকাতায় মামের
এই ব্যাগটা দেখো,
ও বাবা দিতে হয়।
বাবার জন্য কিছু শপিং করতে।
হাসতে হাতে লেগে যাবে।
আজকে শুধুমাত্র মামের বাবার জন্যই শপিং।
ওটা বের করলে
আর দেখো মামের বাবা এক একটা শার্ট পরছে আর এক একবার দেখে আমাকে বলতে বলছে কেমন লাগছে।
ঠিক আছে, চলে আসো। হ্যাঁ এবার চলে আসো।
আর এদিকে মাম দেখো কি করছে। জানো তো একটা কথা, মামকে যদি আমি শপিংয়ে নিয়ে আসি আমি কোনো কিছু ভালো মতন করে দেখতে পারি না। ও কি করবে, জামা কাপড়ের মধ্যে গিয়ে লুকিয়ে থাকবে, এই করবে, আমাকে বলবে খুঁজতে।
চলো চলো।
তোমরা বলো আমি জামা কাপড় দেখবো নাকি ওকে খুঁজবো। আমাদের শপিং করা হয়ে গেছে আর আমরা চলে এসেছি এখন অরুণের আইসক্রিম খেতে।
কি নেবে দেখো।
এ নাও,
এই দেখো আমাদের অরুণের আইসক্রিম কেনা হয়ে গেছে। আর এই অরেঞ্জ কালার আইসক্রিমটা মাম নিজে চয়েস করেছে, ও দেখেই বলছে আমি অরেঞ্জ কালার আইসক্রিম খাবো, সেই জন্য ওর জন্য অরেঞ্জ কালার নিয়েছে।
এই একটা, এই দেখো, এই দেখো
আর আমরা দুটো আইসক্রিম নিয়ে একটু বাড়ির জন্যও নিয়েছি।
আর এটা কি দিয়েছে?
ক্যালেন্ডার। দেখি মামি একটু উঁচু করো, তুমি উঁচু করো, দেখি কি দিয়েছে।
হ্যাঁ
দেখি রে, ঠিক করে ধরো ক্যালেন্ডারটা।
ক্যালেন্ডার দেখি আবার।
12 মাসে 13 পার্বণ।
খুলি।
খোলো, ঠিক আছে। হ্যাঁ
কি সুন্দর লক্ষ্মী আর আমার দেখো
গণেশ। হ্যাঁ সেনকো থেকে মিষ্টি দিয়েছে আর ক্যালেন্ডারটা দিয়েছে।
একটা মিষ্টি দাও খাই।
বাবাকে একটা মিষ্টি দাও।
সরভাজা দেখতে পাচ্ছ মনে হচ্ছে, সরভাজা তোমার ফেভারিট। ইয়া
সেনকো গোল্ড থেকে মিষ্টিও দিয়েছে, এই মিষ্টির প্যাকেটটা
ছাড়ো তাহলে।
ও হেভি।
কেমন মিষ্টিটা খাই।
চলো আমি তোমাকে খুলে দেখাই।
পারবে খুলতে? আমাকে দাও। এটা এইভাবে এটা টানো টানো টানো, ওইদিকে না, হ্যাঁ খুলে গেছে, বের করো।
আছে চেষ্টা চেষ্টা
কিছু না, বাইরে আওয়াজ হচ্ছে।
মনে হরি বলে।
হ্যাঁ খোলো, দেখো কি আছে। এটা তোমার বার্থডের গিফট, তাই না? ঠিক করে দেখাও দেখি, আমি খুলে দিচ্ছি তোমাকে। ওকে দা, তুমি ওখানে একটু বসো, বসো।
আমি হরি বল দেখে তবে হরি বল চলে যাও।
তো ঠিক আছে, পরে দেখবে, বসো। এ না, ওই যে এইভাবে বসো। এই দেখো মাম উঠে চলে গেছে দেখাতে দেখাতে। এই গোলটা কিনেছি মামের জন্যই কিনেছি, সামনেই মামের বার্থডে, সেই জন্য এই গোলটা কিনেছি মামের জন্য। দেখি আমাকে দাও, আমি ঠিক করে দেখাই। তুমি দেখাবে? খুলতে পারো, খুলতে পারো, এইভাবে দেখো। ওই দেখো কি করলে। এই দেখো, এই গোলটা আজকে কিনেছি মামের জন্য।
কোথায় গেল?
হ্যাঁ বাবা নিয়ে গেছে, সামনেই মামের বার্থডে।
বাবা খুঁজে দাও।
এটা হলো মামের বার্থডের গিফট, তো আজকেই কিনে নিয়ে এসেছি। এই দেখো, এটা আছে ছোট্ট একটা কানের।